নমস্কার সবাইকে, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে হচ্ছে পহেলা বৈশাখ, তো সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আমরা বান্ধবীরা মিলে আজ একটু ঘুরতে বেরোবো, অনেকদিন থেকে কোথাও যাওয়াও হয় না, আর তো আজকে পহেলা বৈশাখ একটু না বেরোলেই নয়, তো তাই ভাবলাম যে আজকেই যাওয়া যাক সবাই মিলে। অনেকদিন থেকে সবার সাথে দেখাও হয় না, সবাই মিলে অনেক আড্ডা হবে, মজা হবে। চলো তোমরা দেখতে থাকো। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, এখনও টোটো পাইনি, টোটো পেলেই টোটোতে করে যাব। আর রিঙ্কু এখন আসেনি, আসছে, এই যে আফসানা স্নিগ্ধা এখানে আছে। তো আমরা এখন তিনজন যাচ্ছি আর রিঙ্কু আসছে। শুভনন্দন। আচ্ছা, আমরা এসেছি আমাদের আর একটা প্রিয় জায়গা সাগর দিঘি ঘাট। আমরা এখানটায় বসে পড়েছি, একটু গল্প করব।
আমাকে দেখাবে কে?
আমি দেখাচ্ছি। এদিকে ঘর কি এটা?
ওই দেখ মাছ মারতেছে।
এটা কি কাশফুল এখন কেন তোর এখানে?
রিঙ্কু মাছ মারা দেখিস।
ওখানে মাছ ধরছে, আর এরা মনে হয় শুট করতে শুট করছে।
যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে জাপটে জড়িয়ে ধরবো তোমাকে।
একবার বসলে আর উঠতে ইচ্ছে করে না, তার জন্য এখন একটু উঠলাম, উঠে একটু হাঁটাহাঁটি করি, এখানটায় ঘুরি একটু। তো দেখো এত সুন্দর পরিবেশটা না, এত ভালো লাগে এই জায়গায়, আর নদীর হাওয়া, এই জন্য তো আরও বেশি ভালো লাগে।
তোমাকে তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি।
এইটাতে নামবো এবার। স্নিগ্ধার আফসানা কত দূরে চলে গেছে, আর আমরা এখান থেকে নিচে নামছি। দেখ এখানে আমার গান করতে ইচ্ছে করছে। এই নদীর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পাইতাম যদি থাইকা যাইতে এই নদীর পাড়ে, ঝিনুক মালা গাথায় কাটাই দিতাম জীবনটারে। এগুলো কি মাছ নাকি? মাছের মতোই তো লাগছে।
কি দারুণ পরিবেশ। আর ওই দেখো ওরা কত দূরে, ওই পারে একটা নৌকো রাখা আছে, আর ওই দিকে একটা আছে, আর এই দিকে এই পারে নেই, এই পারে আছে ওই দিকটায়। চল না ওই দিকটায় যাই, ওই যে নৌকাটার কাছে। শোন না, ওইখানে নৌকা আছে, ওখানে যাই চল। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। নিচ থেকে উপরে উঠতে হাঁপিয়ে গেলাম। এখানে একটা ছোট মেলা বসেছে, এখানেই আমরা ঢুকেছি এখন। চড়ক মেলা মনে হয়, এখনো খুঁটি গাড়া হয়নি চড়কের। এখানে খুঁটি বসাবে, এখনো বসানো হয়নি, এখন বসাবে। কি জানি, মানে কোথাও কোথাও যে যেই জায়গাগুলোতে কালকে হয়নি সেই জায়গাগুলোতে হয়তো আজকে হচ্ছে।
মানে তিন চার দিন ধরেও মানে হয় কোথাও।
মোমো খেতে এলাম, এসে দেখি মোমোর দোকানই আজকে বসেনি। আর আমাদের এখানে কীর্তন হচ্ছে, সাত দিন ধরে কীর্তন হয়, তো আজকে প্রথম। এইমাত্র ঘুরে টুরে বাড়িতে এলাম। তো আজকে অনেক দিন পর আমরা বেরোলাম ঘুরতে। আমার তো বেশ ভালো লেগেছে, ভীষণ মজা হয়েছে, অনেক গল্প করলাম সবাই মিলে। আর আমরা এত গল্প করি যে ভিডিও করতেই ভুলে যাই, তাই ভিডিওটা খুব একটা বেশি বড় হয়নি। দু বছরের প্রথম দিন আমাদের তো বেশ ভালো কেটেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো আর অপরকেও ভালো রেখো।